ষোলোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো পনেরো সাল, এই সময়টা আধুনিক ইতিহাসের এক রহস্যময় অধ্যায়। আমাদের পৃথিবী তখন এক ভয়ানক শীতের কবলে পড়েছিল। আজ আমরা সেই ছোট্ট বরফ যুগের কথা জানব। জানব কেন এই সময়ের নাম দেওয়া হয়েছিল মন্ডার মিনিমাম। প্রায় তিনশো বছর আগে ইউরোপের মানুষজন দেখেছিল এক ভয়ঙ্কর দৃশ্য। নদী, নালা, খাল, বিল, এমনকি বড় বড় সমুদ্রের কিছু অংশ জমে বরফ হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা এই সময়টিকে মন্ডার মিনিমাম বা ছোট্ট বরফ যুগ বলে থাকেন। কিন্তু কী কারণে এমনটা হয়েছিল? এর পেছনের আসল কারণ লুকিয়ে আছে আমাদের সূর্যের মধ্যেই। সূর্যকে আমরা সবসময় উজ্জ্বল এবং উত্তপ্ত দেখি, কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ষোলোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো পনেরো সাল পর্যন্ত প্রায় সত্তর বছর ধরে সূর্যের পৃষ্ঠে কোনো সৌরকলঙ্ক প্রায় দেখাই যায়নি। সাধারণত সৌরকলঙ্ক সূর্যের কার্যকলাপের একটি গুরুত্বপূর্ণ অংশ। যখন সৌরকলঙ্ক বেশি হয় তখন সূর্য থেকে বেশি শক্তি বা তাপ পৃথিবীতে আসে, আর যখন সৌরকলঙ্ক কম হয় তখন এর উল্টোটা ঘটে। মন্ডার মিনিমামের সময়টায় ঠিক এটাই হয়েছিল। সূর্যের কার্যকলাপ এত কমে গিয়েছিল যে পৃথিবী পর্যন্ত আসা তাপের পরিমাণ অনেক কমে যায়। এই নীরবতার ফল ছিল মারাত্মক। ইউরোপ এবং আমেরিকায় তাপমাত্রা এতটাই কমে গিয়েছিল যে শীতকালগুলো ছিল অসহনীয়। লন্ডনের টেমস নদীর মতো বড় নদীগুলো পুরো জমে যেত। মানুষ সেখানে মেলা বসাতো, খেলাধুলা করত। অতিরিক্ত শীতের কারণে ফসলের ফলন মারাত্মকভাবে কমে গিয়েছিল। এর ফলে ইউরোপের বিভিন্ন জায়গায় খাদ্যের অভাব দেখা দেয়। এই বরফ যুগ শুধু ঠান্ডা নিয়ে আসেনি, সঙ্গে নিয়ে এসেছিল মানুষের জীবনের উপর এক বড় চ্যালেঞ্জ। এখনকার বিজ্ঞানীরাও মন্ডার মিনিমাম নিয়ে গবেষণা করেন। এটি আমাদের শেখায় মহাবিশ্বের এক ক্ষুদ্র পরিবর্তনও আমাদের পৃথিবীতে কতটা বড় প্রভাব ফেলতে পারে। সূর্যের সামান্য নীরবতা আমাদের জীবনকে কিভাবে পাল্টে দিতে পারে, তারই এক অসাধারণ উদাহরণ এই ছোট্ট বরফ যুগ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।